বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে আমরা যে কথা এতদিন ধরে শুনছিলাম সেটা এখন সপ্তম গণবিজ্ঞপ্তি রূপে প্রকাশ পেতে পারে, ঠিক এরকমই একটা সম্ভাবনা দিয়েছে ntrca। অর্থাৎ খুব দ্রুতই হয়তো সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে, যেটা বিশেষ গণবিজ্ঞপ্তির যে মূল গঠনতন্ত্র এবং যে উদ্দেশ্যে এটা তৈরি করা হয়েছে বিশেষ গণবিজ্ঞপ্তিটা, সেই অনুযায়ী মূলত এটা হবে। তো আপনারা জানেন যে গত 28শে নভেম্বর পর্যন্ত কিন্তু ই-রিকুইজিশনের সর্বশেষ বা লাস্ট ডেটটা ছিল। সেখান থেকে তারা ডেটটা বাড়িয়ে অর্থাৎ 1 ডিসেম্বর করে দিয়েছে। অর্থাৎ 2রা ডিসেম্বর রাত 12টার আগ পর্যন্ত কিন্তু সবাই টেলিটকে টাকা পয়সা দিতে পারতো ই-রিকুইজিশনের জন্য। প্রতিষ্ঠানরা তারা টাকা পয়সা জমা দিয়ে দিয়েছে অলরেডি। তার মানে শূন্য পদের লিস্টটা, প্রকৃত লিস্টটা কিন্তু এখন টেলিটকের হাতে। এখন ntrca কিন্তু টেলিটকের কাছ থেকে জানতে চেয়েছে আসলে কতগুলো শূন্য পদ রয়েছে। তো টেলিটকের কাছ থেকে যদি শূন্য পদের সংখ্যাটা ntrca জেনে যায়, তাহলে এটা তারা শিক্ষা মন্ত্রণালয় বরাবর পাঠাবে এবং শিক্ষা মন্ত্রণালয় বরাবর পাঠিয়ে তারা অনুমতি চাইবে গণবিজ্ঞপ্তিটা প্রকাশ করার জন্য। তো শিক্ষা মন্ত্রণালয় বরাবর যে অনুমতিটা প্রার্থনা তারা করেছিল, এটার মূলত কথা ছিল গত 4 ডিসেম্বরে। ওকে, অর্থাৎ আজকে যখন আমি ভিডিও করছি এটা হচ্ছে 5 ডিসেম্বর শুক্রবার। গতকাল অর্থাৎ 4 ডিসেম্বর কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে অনুমতিটা চাওয়ার একটা প্রক্রিয়া ছিল ntrca এর। এখন পর্যন্ত আপডেট তথ্য মতে এরকম কোনো তথ্য আমরা পাই নাই বা আপডেট নাই যে আদৌ ntrca শিক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে অনুমতি পেয়েছে কিনা। যদি তারা না পেয়ে থাকে তাহলে হয়তো সামনে যে সপ্তাহটা আসছে এই সপ্তাহের ভেতর তারা কিন্তু অনুমতিটা পেয়ে যাবে। অনুমতি পেলে হয়তো গণবিজ্ঞপ্তি প্রকাশ করে দিতেও পারে। তো সম্মুখ একটা সম্ভাবনা রয়েছে, যারা গণবিজ্ঞপ্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তারা এই নিউজটা পেয়ে অবশ্যই খুশি হবেন। এবং একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে গণবিজ্ঞপ্তিতে যাদের ইন্ডেক্স হয় নাই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ যাদের গণবিজ্ঞপ্তিতে আবেদন যারা করেছিলেন বা যাদের ইন্ডেক্স হয় নাই এখন পর্যন্ত, তারাই কিন্তু আবেদন করতে পারবেন। সুতরাং এটা খুব ভালো একটা খবর। সো এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।